যুক্তরাষ্ট্রের মন্ত্রিসভা থেকে টিউলিপ সিদ্দিকের পদত্যাগের পর এবার বিতর্ক শুরু হয়েছে বঙ্গবন্ধুর আরেক নাতনি সাইমা ওয়াজেদ পুতুলকে নিয়ে তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হুয়ের দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক তার অপসারণ চেয়ে গত ১৩ জানুয়ারি অনলাইনে একটি পিটিশন ক্যাম্পেইন চালু করা হয়েছে বিশ্বের বৃহত্তম পিটিশন প্ল্যাটফর্ম চেঞ্জ ডট জিতে পিটিশন ক্যাম্পেইনটি চালু করে এক নাও বাংলাদেশ নামের একটি সংগঠন যারা নিজেদেরকে মানবাধিকার সংগঠন হিসেবে করছে। দুই দিনে সেখানে প্রায় আড়াই হাজার মানুষ সারা দিয়েছে। পিটিশনের লিংক শেয়ার করে প্ল্যাটফর্মটি ফেসবুকে লিখেছে দয়া করে স্বাক্ষর করুন এবং শেয়ার করুন সংগঠনটি পুতুলের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং দুর্নীতিতে সমর্থন দেওয়ার অভিযোগ আনা হয়েছে পিটিশনের পটভূমিতে উল্লেখ করা হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ছিল বিশেষ করে দুই সালের জুলাই মাসে ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহের সময় শান্তিপূর্ণ বিক্ষোভের ওপর সরকারের সহিংস দমনের ফলে অসংখ্য মানুষ নিহত ও আহত হয় আহত ব্যক্তিরা পর্যাপ্ত স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত হয় পিটিশনে কয়েকটি উদ্বেগ তুলে ধরে বলা হয় সাইমা ওয়াজেদ পুতুল মায়ের দমনমূলক কর্মকাণ্ডে সরাসরি সমর্থন দিয়েছেন এই কর্মকাণ্ডের প্রতি তার সোচ্চার সমর্থন হুয়ের নিরপেক্ষতা এবং মানবতার নীতির স্বার্থে সরাসরি সাংঘর্ষী এই বিতর্ক শুরু হওয়ার পর পুতুলের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে বিশ্ব স্বাস্থ্য সংস্থার পথ বাগিয়ে নেওয়ারও অভিযোগ উঠেছে এ বিষয়ে দুর্নীতি দমন কমিশনে একটি লিখিত অভিযোগও আনা হয়েছে বিষয়টি খতিয়ে দেখার কথা জানিয়েছেন দুদক কমিশনার দুই সালের নভেম্বরে ভারতের নয়াদিল্লি বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক কমিটির ছিয়াত্তরতম অধিবেশনে সংস্থাটির দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের পরিচালক নির্বাচিত হন সাইমা ওয়াজেদ দুই সালের ফেব্রুয়ারিতে তিনি আনুষ্ঠানিকভাবে সেই দায়িত্ব নেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের দপ্তর ভারতের দিল্লিতে দায়িত্ব পাওয়ার পর থেকে পুতুল সেখানেই আছেন আর গত পাঁচ আগস্ট গণভ্যুত্থানে ক্ষমতা হারানোর পর থেকে শেখ হাসিনাও আছেন দিল্লিতে দুদকের অভিযোগে জানানো হয় ক্লিনিক্যাল সাইকোলজিতে লেখাপড়া করা সাইমাওয়াজেদ পুতুল যুক্তরাষ্ট্রে স্কুল সাইকোলজিস্ট হিসেবে কাজ করেছেন তার মা শেখ হাসিনা তাকে অটিজম ও নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার বিষয়ক বাংলাদেশ জাতীয় উপদেষ্টা কমিটির কো কোচেয়ারপারসনের দায়িত্ব দেন পরে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানসিক স্বাস্থ্য বিষয়ক বিশেষজ্ঞ উপদেষ্টা প্যানেলেরও তাকে সদস্য করা হয় দুদক কর্মকর্তা আখতার হোসেন বলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও ডব্লিউএইচও এর আঞ্চলিক পরিচালক বানাতে তার ক্ষমতাকে অনৈতিকভাবে ব্যবহার করেছিলেন মর্মে অভিযোগ রয়েছে সরকারের পতনের পর শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে তার মেয়ে পুতুলের বিরুদ্ধেও একাধিক মামলা হয়েছে যার মধ্যে দুদক একটি মামলা দায়ের করেছে দুদক তথ্য গোপন ও ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলে পুতুলের নামে প্লট বরাদ্দের অভিযোগে একটি মামলা করেছে